ভিরিঙ্গি কালী মন্দিরে গাছে চড়ে বসল যুবক, চাঞ্চল্য দুর্গাপুরে। রবিবার দুপুরে হঠাৎ চাঞ্চল্যের সৃষ্টি হয় ভিরিঙ্গি শ্মশান কালী মন্দির প্রাঙ্গণে। এক যুবক প্রকাণ্ড বটগাছে চড়ে বসেন। পরে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ ও দমকল বাহিনী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই যুবকের নাম দেবু নাইক। তিনি দুর্গাপুর ট্রাঙ্ক রোড এলাকার বাসিন্দা। প্রাথমিকভাবে অনুমান, মানসিক ভারসাম্যহীনতার পাশাপাশি পারিবারিক অশান্তির জেরে তিনি বাড়ি থেকে পালিয়ে এসে মন্দির চত্বরে গাছে ওঠেন। ঘটনার খবর পেয়ে মন্দির কমিটি পুলিশে যোগাযোগ করে। পরে দমকল ও পুলিশ মিলে অভিযানে নামে। যুবকের পায়ে দড়ি বেঁধে গাছের নিচে জাল টাঙিয়ে নিরাপদে নামানোর চেষ্টা করে তারা। ঘটনাকে ঘিরে এলাকায় ভিড় জমে যায়।
है?
ना नहीं, पंद्रह दिन से ही ऐसे हो रहा।
क्या कर रहा है घर में?
ऐसे में तो गाड़ी चलाता है, ऐसे में कुछ नहीं, ये पंद्रह दिन से वैसा कर रहा।
अच्छा, किस लिए कर रहा है कुछ पता चला?
ना ना, आज ही तो गाछ पे चढ़ गया, तो पता कहाँ से चढ़ेगा।
इसका पहले कुछ किया था?
ऐसा तो कुछ नहीं कर रहा था घर में। घर में करता तो हम लोग यहाँ पर भेजते हैं, घर में बांध के नहीं रखते हैं।
अच्छा, नहीं नहीं, हम जानकारी ले रहे हैं। मैंने अचानक ऐसे हो रहा है तो कुछ कहीं कुछ, हाँ इसलिए बोल, ऐसे माइंड को डिस्टर्ब বা कुछ ऐसे नहीं है, कुछ बीमारी नहीं है।
ना ना, ऐसा कुछ नहीं है। आ रहा इतना इतना दो तीन को मीडिया आके चला चुका है। ये बोला बात लेके हमें हम लोग को बेइज्जती में लड़का डाल दिया। हम लोग ऐसा घर का भी नहीं है जो ये हमको ले आया यहाँ
कहाँ का रहने वाले आप लोग?
ट्रंक रोड में।
स्कूल गाड़ी चलाता था ना ये?
आपका नाम?
हमारा नाम उत्तरा नायक।
এসছি এবং ওনার বাড়ির সবাই এসছে, ও বন্ধু বান্ধবরা, জানি না কি হয়েছে, হয়তো কিছু হয়েছে, বাড়িতেই কিছু হয়েছে। এবার উপরে একদম ওখানে গিয়ে উঠে বসে আছে, যেখানে ফায়ারের লোকজন অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, আমাদের আইসির বড়বাবু অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু জানি না কি হয়েছে এবং ওই ডালের মধ্যেই বসে আছে। ওকে নিয়ে তো সবাই এখন চিন্তিত, এত উপরে একটা ডালে এবং বটগাছের উপর বসে আছে, যখন তখন ডাল ভেঙে তো কিছু হতেও পারে। তো এখন ফায়ার চেষ্টা করছে, দেখা যাক যদি নেট টেট দিয়ে ওকে যদি কিছু করা যায়। তো এখন সেই জন্যই সবাই নিচেই এখন দাঁড়িয়ে আছে। সেই সেই জন্যেই তো সবাই চিন্তিত যে উপরের ডালে বসে আছে। এবার ডালও তো বেশি মোটা নয়, ও যেটাতে বসে আছে, বাড়ির লোকও সবাই বসে আছে, মা কান্নাকাটি করছে। তো জানি না কি হয়েছে এবং ফায়ার আছে এখানে, কিভাবে সবাই চেষ্টা করছে ওকে নামানোর জন্য, দেখা যাক কি হচ্ছে।
ওর ওর একটু মাথা মেন্টালি গোলমাল আছে, তো ওদের বাড়ির লোক এসছিলো খেদাড়ি নিয়ে ওকে, মানে ও ধরার জন্যে।
এত ভিড়
তো ও ভয়ে এসে গাছে চেপে দিয়েছে তিনটার সময়, আজকে বিকাল তিনটায়।
আজকে? আচ্ছা, কোথাকার
কোথাকার তাও জানি না, মনে হয় পান্তিকা টান্তিকার বটে।
বাড়ির লোক এসেছিল তো পরিচয় দিয়েছে, নাম পরিচয়?
বাড়ির লোক এসছে, ওর মা এসছে, ওর ভাই এসছে, সব কান্নাকাটি করছে, নামতে বলা হচ্ছে নামছে না। তারপরে আমরা না পারাতে তখন পুলিশকে খবর দিলাম। আমাদের একটা সেফটির দরকার মন্দিরে, একটা কোনো ঘটনা ঘটে গেলে তখন তো মন্দিরে বদনাম হয়ে যাবে।
না, আজকেই এসছে, আজকেই এসে গাছে চেপে গেছে।
ওই জন্যে আমাদের যিনি সেবায়িত আছেন উনি আরও ফোন করে ওই মদনমোহন বাবুকে ফোন করে ফরিদপুর ফাঁড়িতে, ও আরও লোকজন নিয়ে এসছে সব।
আজকেই এসছে আর আজকে গাছে উঠে গেছে।
আজকেই তিনটার সময় এটাই যে না সেটা বলতে পারবো না।
কি কারণ জানা গেছে, কি কারণে গাছে উঠেছে?
ওরা বলছে মাথা খারাপ আছে, ওদের বাড়ির লোক ওরা বলছে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ চ্যাটার্জি।